হাই, শুভ দুপুর। আজকে হচ্ছে বুধবার। বুধবারে দুপুরবেলা আমি কিছু কথা বলতে চাই যে আমার যে বাচ্চাগুলোকে নিয়ে আমি কোচিং করি, এগুলো হচ্ছে সব অসহায়, দরিদ্র, খেটে খাওয়া পরিবারের একশো সাতান্নটা বাচ্চা, যেগুলোকে আমি নিজের সন্তান রূপে আমি মানুষ করছি, যাদের সুখ দুঃখ ভাগ করে নিয়ে আমি চলছি। হ্যাঁ, এটা অনাথ আশ্রম নয় যে অনাথ হলেই বিশাল কষ্ট, সেটাও নয়। ওরা ওদেরও যেরকম একরকম কষ্ট আছে, এদেরও কষ্ট আছে। বাবা মা থেকে না পাওয়াটা ভীষণ কষ্ট। কোনো কিছু থেকে যদি সেটা না পায়, সেটার যন্ত্রণা ভীষণ। আর এই সমস্ত বাচ্চাকে পড়া, যাদের পরিবার আছে তাদেরকে পড়ার দিকে আনতে খুব কষ্টকর হয়। আর যেহেতু আমার এটা কোনো আশ্রম নয়, তা আমার কোনো ফান্ড নেই, আর আমার আমার হয়ে ভিডিও করা বা অ্যাডভার্টাইজ করার কোনো লোকও নেই। আমাকে নিয়মিত পড়ানোর ফাঁকে, কাজের ফাঁকে একটু ভিডিও করে নিতে হয়। আর আমার এই কাজের মধ্যে সবথেকে পার্থক্য হলো, অন্য জায়গায় একটা অনাথ আশ্রম হোক যা হোক, সেখানে ফান্ড থাকে, বিভিন্ন মানুষ সহানুভূতি প্লাস হেল্প করে। আমার এখানে কেউ হেল্প সচরাচর করবে না, কারণ এটা হচ্ছে এদের সবার পরিবার আছে, এইটা সবার আগে দেখে। কিন্তু এই সমস্ত বাচ্চার পড়াশোনার জন্য যে আমি দায়িত্ব মাথায় তুলে নিয়েছি, এটা আমি করবোই, সে কেউ পাশে থাকুক না থাকুক। আমি একটা সামান্য বিউটিশিয়ান, আমার ইনকাম মাসে পনেরো কুড়ি হাজার টাকা, সেই উপার্জন থেকে এতগুলো বাচ্চার খরচ আসে শিক্ষার। এখন রিসেন্টলি ভিডিওর মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বহু লোক এসে টিফিন দিচ্ছে, কিন্তু আমার কোনো না আছে ফান্ড, না আছে কোনো সেভিংস, না কিছু আছে। তা সেই সোসাইটি বা সেই অল্প ইনকামের মধ্যে এতগুলো বাচ্চার খরচ টেনে নিয়ে যাওয়া সত্যি আমার কাছে উপরবেলায় শুধু জানা আমি কতটা লড়াই করছি। তাই দয়া করে সবাই পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন। এগিয়ে আসুন বাচ্চাদের একবেলা টিফিনের জন্যে বা খাতা কলম বা চাল যাই হোক বা মধ্যাহ্নভোজের জন্য সবাই এগিয়ে আসুন এবং পাশে।